বন্ধুরা, একজন সাধারণ ট্যাক্সি চালক তার ছোট্ট ছেলের হাত ধরে স্কুলের গেটে পৌঁছল। তার একটাই স্বপ্ন ছিল তার ছেলেকে এই নামকরা স্কুলে পড়ানো। কিন্তু প্রিন্সিপালের চোখ যখন সেই ট্যাক্সি চালকের উপর পড়ল, পুরো ঘর নিস্তব্ধ হয়ে গেল এবং পরক্ষণে প্রিন্সিপাল উঠে দাঁড়িয়ে হাত জোড় করলেন। আসলে কি ঘটেছিল যে একজন সাধারণ ট্যাক্সি চালকের সামনে স্কুলের প্রিন্সিপালও নতি স্বীকার করলেন? বন্ধুরা, এই পুরো গল্প কি জানতে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রামে রাহুল নামে একটি ছেলে থাকত। তার পরিবার ছিল খুবই সাধারণ। বাবা দিনমজুরের কাজ করে সংসার চালাতেন। রাহুলের পরিবারে তার একটি বড় বোন ছিল, যার বিয়ে তার বাবা মা অনেক কষ্টে দিয়েছিলেন। কিন্তু বিয়ের খরচ মেটাতে গিয়ে তারা বিভিন্ন জায়গা থেকে ঋণ নিয়ে ফেলেছিলেন। রাহুল তখন উচ্চ মাধ্যমিকে পড়ত এবং তার মনটা ছিল খুব নরম। বাবা মায়ের কষ্ট দেখে সে ভেতরে ভেতরে ছটফট করত। তার বাবা দিনরাত কঠোর পরিশ্রম করতেন, কিন্তু ঋণের বোঝা একটুও কম ছিল না। ঋণদাতারা প্রায় বাড়িতে এসে তার বাবাকে অপমান করত, এমনকি মাঝে মাঝে কটু কথাও শোনাত। এসব দেখে রাহুলের বুক ফেটে যেত। সে ভাবত, আমি থাকতে আমার বাবা মাকে কেউ এইভাবে অপমান করতে পারে না। একদিন সে ঠিক করল, এই ঋণের বোঝা কমাতে সে কিছু একটা করবে। সে সিদ্ধান্ত নিল যে কলকাতায় গিয়ে চাকরি খুঁজবে এবং তার পরিবারকে সাহায্য করবে। যখন রাহুল তার বাবা মাকে এই সিদ্ধান্তের কথা জানালো, তারা কান্নাই ভেঙে পড়ল। মা বললেন, বাবা, তুই এখনও কত ছোট, কলকাতার মতো বড় শহরে একা কীভাবে থাকবি? বাবাও বোঝালেন, রাহুল, আমরা কোনো না কোনোভাবে ঋণ শোধ করে দেব, তুই পড়াশোনায় মন দে। কিন্তু রাহুল তার সিদ্ধান্তে অটল ছিল। সে বলল, মা বাবা, আমার সামনে কেউ তোমাদের খারাপ কথা বলবে এটা আমি কিছুতেই সহ্য করতে পারবো না। আমি কলকাতায় যাব, টাকা উপার্জন করব এবং সব ঋণ শোধ করব। তার এই জেদ দেখে বাবা মায়ের চোখে জল চলে এলো। তাদের ছেলে, যার বয়স তখনও আঠারো হয়নি, এত বড় দায়িত্ব নিতে প্রস্তুত ছিল। অবশেষে তারা ভারাক্রান্ত হৃদয়ে রাজি হলেন। রাহুল তার ছোট্ট ব্যাগে কয়েকটি জামাকাপড় আর সামান্য কিছু টাকা নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিল। কলকাতায় পৌঁছে রাহুল বুঝতে পারল, এই শহর মোটেই সহজ নয়। চাকরি পাওয়া যতটা সহজ ভেবেছিল ততটা ছিল না। তার বয়স আঠেরো না হওয়ায় এবং প্রয়োজনীয় কাগজপত্র না থাকায় সে বারবার পিছিয়ে পড়ছিল। তবুও সে হার মানল না। সে ছোটখাটো কাজ খুঁজতে শুরু করল, কখনো দোকানে, কখনো গোডাউনে, আবার কখনো হোটেলে। সে সব জায়গায় কঠোর পরিশ্রম করতে রাজি ছিল। কাগজপত্র চাওয়া হলে সে বাহানা করে বলতো, কয়েকদিনের মধ্যেই দিয়ে দেব। এভাবে কিছুদিন কাজ পেলেও বেশিদিন টিকতে পারত না। কাগজপত্রের প্রসঙ্গ উঠলেই তাকে কাজ থেকে বের করে দেওয়া হতো। তবুও রাহুল হাল ছাড়ল না। দিনে কাজ করত আর রাতে গ্রামে বাবা মাকে সামান্য কিছু টাকা পাঠাতো। বাকি টাকা দিয়ে সে কোনো মতে নিজের খরচ চালাত।
সময় বয়ে গেল। আঠারো বছর বয়সে রাহুল একটি ভালো কোম্পানিতে চাকরি পেল, যেখানে তার আগের আয়ের চেয়ে অনেক বেশি বেতন ছিল। সে খুব খুশি হল যে এখন সে তার পরিবারকে আরও ভালোভাবে সাহায্য করতে পারবে। সে নিয়মিত বাবা মাকে টাকা পাঠাতে লাগল। কিছু টাকা নিজের খরচের জন্য রেখে বাকিটা সে জমাতে শুরু করল, কারণ তার স্বপ্ন ছিল আরও বড়। সে শুধু চাকরি করে জীবন কাটাতে চায়নি, নিজের ব্যবসা শুরু করতে চেয়েছিল। দুই বছর পর রাহুলের বয়স যখন কুড়ি, তার কঠোর পরিশ্রম আর নিষ্ঠার ফলে সে এত টাকা জমিয়ে ফেলেছিল যে বড় কিছু করার সাহস পেল। সে দেখতে সুদর্শন ছিল এবং তার আত্মবিশ্বাসও অনেক বেড়ে গিয়েছিল। সে ঠিক করল এবার তার স্বপ্নকে বাস্তবে রূপ দেবে। কলকাতায় কোন ব্যবসা ভালো চলবে তা নিয়ে খোঁজখবর নিয়ে সে দেখল ট্যাক্সি চালানোর কাজটা বেশ লাভজনক। উৎসবের সময় আয় আরও কয়েকগুণ বেড়ে যায়। সে তার জমানো টাকা দিয়ে কিস্তিতে একটি ট্যাক্সি কিনে নিল এবং চালাতে শুরু করল। রাহুলের ট্যাক্সি ব্যবসা ধীরে ধীরে জমে উঠল। সে দিনরাত পরিশ্রম করত এবং বাবা মাকে আগের চেয়ে অনেক বেশি টাকা পাঠাতে লাগল। তার বাবা মা এতে ভীষণ খুশি হলেন। ধীরে ধীরে রাহুলের উপার্জনে তাদের সব ঋণ শোধ হয়ে গেল। এই খবর পেয়ে রাহুলের মন আনন্দে নেচে উঠল। সে ভাবল, এবার আরও টাকা জমিয়ে কলকাতায় একটা ছোট্ট ফ্ল্যাট কিনব এবং মা বাবাকে এখানে এনে নিজের কাছে রাখব। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু তখনই তার জীবনে একটি নতুন মোড় এলো। প্রিয়া নামে একটি মেয়ে প্রতিদিন তার ট্যাক্সিতে করে কলেজ থেকে হোস্টেলে যেত। প্রিয়া এক ধনী পরিবারের মেয়ে ছিল এবং দেখতে খুব সুন্দরী ছিল। ধীরে ধীরে রাহুল ও প্রিয়ার মধ্যে চোখাচোখি শুরু হলো। প্রথমে রাহুল শুধু তাকে দেখে হাসত, কিন্তু আস্তে আস্তে তাদের মধ্যে কথা হতে শুরু করল। প্রিয়ার কথায় এমন এক জাদু ছিল যা রাহুলকে তার দিকে আকর্ষণ করত। একদিন প্রিয়া নিজেই রাহুলের কাছে তার ভালোবাসার কথা প্রকাশ করল। রাহুল প্রথমে ইতস্তত পড়ছিল, কারণ সে জানত সে একজন সাধারণ ট্যাক্সি চালক আর প্রিয়া এক ধনী পরিবারের মেয়ে। কিন্তু প্রিয়া বলল, রাহুল, যদি তুমি আমাকে বিয়ে না করো, আমি আমার জীবন শেষ করে দেব। এই কথা শুনে রাহুলের মন গলে গেল। সে প্রিয়ার ভালোবাসা গ্রহণ করল এবং তারা একসঙ্গে সময় কাটাতে লাগল। রাহুলের মনে হল সে হয়তো তার জীবনের সত্যিকারের ভালোবাসা খুঁজে পেয়েছে। কিন্তু একদিন প্রিয়া রাহুলকে তার ট্যাক্সি নিয়ে একটি হোটেলের কাছে যেতে বলল। রাহুল প্রথমে রাজি হয়নি, কারণ বিয়ের আগে এসব ঠিক নয় বলে তার মনে হয়েছিল। কিন্তু প্রিয়ার জেদের কাছে সে হার মানল। তারা হোটেলের একটি ঘরে গেল এবং সেখানে এমন কিছু ঘটল যার একটি ভিডিও প্রিয়া গোপনে ধারণ করে নিল। পরের দিন যখন রাহুল তার ট্যাক্সিতে যাত্রী নিয়ে যাচ্ছিল, তখন তার ফোনে একটি ভিডিও এলো। ভিডিওটি খুলে দেখা মাত্র তার পায়ের তলার মাটি সরে গেল। এই এটা সেই ভিডিও ছিল যেটা প্রিয়া হোটেলে তুলেছিল। রাহুল সঙ্গে সঙ্গে প্রিয়াকে ফোন করে জিজ্ঞাসা করল, এটা তুমি কি করেছ? এই ভিডিও কেন তুলেছ? প্রিয়া হেসে বলল, এটা আমার নিরাপত্তার জন্য, যাতে পরে আমি তোমাকে ছেড়ে যেতে না পারো। এখন থেকে তুমি আমার কথা মতো চলবে। তুমি যা উপার্জন করবে তার একটা অংশ আমাকে দিতে হবে। রাহুল বুঝতে পারছিল না কি করবে। প্রিয়া তাকে হুমকি দিল, যদি সে তার কথা না শোনে তবে সে ভিডিওটা ইন্টারনেটে ছড়িয়ে দিলে এবং তাকে পুলিশের কাছে ধরিয়ে দেবে। রাহুল একজন সাধারণ গ্রামের ছেলে, ভীষণ ভয় পেয়ে গেল এবং প্রিয়ার কথা মানতে শুরু করল।
প্রিয়া যখনই ডাকত, সে যাত্রী ফেলেও তার কাছে চলে যেত। প্রিয়া টাকা চাইলে সে চুপচাপ দিয়ে দিত। রাহুলের হৃদয় ভেঙে গিয়েছিল। সে প্রিয়াকে মন থেকে ভালোবেসেছিল, কিন্তু এখন বুঝতে পারছিল যে প্রিয়া তাকে শুধু নিজের স্বার্থের জন্য ব্যবহার করেছে। সে দিনরাত এই যন্ত্রণায় পুড়তে লাগল। তার খাওয়া দাওয়া কমে গেল এবং সে ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়তে লাগল।
এরই মাঝে দুর্গাপূজা এলো। রাহুলের বাবা মা তাকে বাড়িতে ডাকলেন। সে পূজার দুই দিন আগে গ্রামে পৌঁছল। তার বাবা মা তার অবস্থা দেখে চমকে গেলেন। মা জিজ্ঞাসা করলেন, বাবা, তুই এত রোগা হয়ে গেছিস কেন? রাহুল বাহানা করে বলল, কলকাতায় ঠিকমতো খাওয়া দাওয়া হয় না। মা হেসে বললেন, চিন্তা করিস না, এখন তো তুই এখানে আছিস, আমি তোকে ভালো করে খাওয়াবো। কিন্তু বাবা মা শীঘ্রই বুঝে গেলেন এটা খাওয়ার সমস্যা নয়, অন্য কোনো বড় সমস্যা আছে যা রাহুল লুকাচ্ছে। তারা বারবার জিজ্ঞাসা করলেও রাহুল কিছুই বলল না। পূজার সময় রাহুলের ছোটবেলার এক বন্ধু গ্রামে এলো। রাহুলের অবস্থা দেখে সে জিজ্ঞাসা করল, ভাই, তোর কি হয়েছে? তুই এত ভেঙে পড়েছিস কেন? রাহুল একই বাহানা দিল, কিন্তু বন্ধুটি তার মনের অবস্থা বুঝতে পারল। সে রাহুলকে তার বন্ধুত্বের শপথ দিল এবং অবশেষে রাহুল কান্নায় ভেঙে পড়ল। ফুঁপিয়ে কাঁদতে কাঁদতে সে তার পুরো গল্প বন্ধুকে পড়ল। বন্ধুটি ভিডিওটি দেখল এবং প্রিয়া সম্পর্কে সব তথ্য জেনে নিল। তারপর সে রাহুলকে একটি উপায় বাতলে দিল, যা শুনে রাহুলের মনে একটু আশা জাগল। সে পূজাটা পরিবারের সঙ্গে আনন্দে কাটিয়ে কলকাতায় ফিরে গেল। কলকাতায় ফিরে রাহুল প্রিয়ার সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিল। সে খুব ভালোবাসার সঙ্গে প্রিয়ার সঙ্গে কথা বলতে লাগল। সে প্রিয়ার পরিবার ও তার বাবার ব্যবসা সম্পর্কে জিজ্ঞাসা করল। সব তথ্য জেনে নিয়ে এসে বলল, প্রিয়া, আমি এই ভিডিওটি তোমার বাবাকে দেখাবো এবং তোমাকে বিয়ে করার প্রস্তাব দেব। তোমার বাবা আমাকে নিশ্চয়ই অনেক যৌতুক দেবেন, আর তাতে আমার জীবনটা তৈরি হয়ে যাবে। এই কথা শুনে প্রিয়ার হোশ উড়ে গেল। সে ভয় পেয়ে বলল, রাহুল, দয়া করে এমন কিছু করো না, আমার সম্মান নষ্ট হয়ে যাবে। রাহুল বলল, আমার তো কোনো সম্মান নেই, আমার বদনামের ভয় কি? তোমাকে বিয়ে করলে আমার জীবনটা অন্তত গুছিয়ে যাবে। প্রিয়া রাহুলের পায়ে ধরে ক্ষমা চাইতে লাগল। সে বলল, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো তোমার জীবনে আসব না। রাহুল একটি শর্ত রাখল, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করব, কিন্তু আমার চোখের সামনে আর কখনো আসবে না। যদি আবার আমার জীবনে আসার চেষ্টা করো, তাহলে আমি এই ভিডিও তোমার বাবা বা তোমার ভবিষ্যতের স্বামীকে দেখিয়ে দেব। প্রিয়া সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। রাহুলের মনে হলো যেন সে কোনো খাঁচা থেকে মুক্তি পেয়েছে। সে আবার নতুন উদ্যমে তার ট্যাক্সি ব্যবসায় মন দিল। সময় পেরিয়ে গেল। পনেরো বছর পর রাহুল কলকাতায় একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তার তখন চারটি ট্যাক্সি এবং সে বেশ ভালো আয় করছিল। তার বিয়ে হয়েছিল একজন শিক্ষিত মেয়ের সঙ্গে এবং তাদের একটি ছেলে ছিল যে স্কুলে যাওয়ার বয়সে পৌঁছেছিল। রাহুল ও তার স্ত্রী সিদ্ধান্ত নিলেন তারা তাদের ছেলেকে একটি ভালো ইংরেজি মাধ্যম স্কুলে পড়াবেন। কিন্তু রাহুল ভয় পাচ্ছিল, কারণ সে জানত এই ধরনের বড় স্কুলে ভর্তির সময় বাবা মায়ের ইন্টারভিউ হয়। সে শুধু উচ্চ মাধ্যমিক পাস ছিল এবং ইংরেজিতে কথা বলতে তার অসুবিধা হতো। তার স্ত্রী শিক্ষিত হলেও রাহুল নিজের অপমানের ভয় পাচ্ছিল। তবুও ছেলের ভবিষ্যতের কথা ভেবে সে সাহস জোগাড় করল।
একদিন রাহুল তার স্ত্রী ও ছেলেকে নিয়ে একটি বড় ইংরাজি মাধ্যম স্কুলে গেল। সেখানে তাদের বাইরে অপেক্ষা করতে বলা হলো। রাহুলের বুকের ভেতরটা ধরফর করছিল। সে ভয় পাচ্ছিল যে প্রিন্সিপাল হয়তো তাকে অপমান করবেন। কিন্তু যখন তার ডাক পড়ল এবং সে প্রিন্সিপালের কেবিনে প্রবেশ করল, তখন যা দেখল তাতে সে বাকরুদ্ধ হয়ে গেল। প্রিন্সিপালের চেয়ারে অন্য কেউ নয়, বসে আছে সেই প্রিয়া যে একদিন তাকে ব্ল্যাকমেল করেছিল। প্রিয়া রাহুলকে দেখেই চিনে ফেলল। তার মুখে হতাশার ছায়া নেমে এলো এবং সে ভয়ে কাঁপতে লাগল। তার ভয় ছিল যে রাহুল হয়তো এতদিন পর সেই ভিডিওটি সবার সামনে এনে তার সম্মানহানি করবে। প্রিয়া তাড়াতাড়ি রাহুলের স্ত্রী ও ছেলেকে বাইরে বসতে বলে রাহুলের পায়ে ধরে ক্ষমা চাইতে লাগল। সে কাঁদতে কাঁদতে বলল, রাহুল, আমাকে ক্ষমা করে দাও, আমি জানতাম না তুমি এখানে আসবে। রাহুল তাকে শান্ত করে বলল, প্রিয়া, আমি এখানে আমার ছেলের ভর্তির জন্য এসেছি। আমি পুরনো সব কথা ভুলে গেছি। তুমি আমার ছেলের ভর্তিটা করে দাও, আর আমরা আজ থেকে বন্ধু হিসেবে থাকব। প্রিয়া বিশ্বাস করতে পারছিল না। সে স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং রাহুলের ছেলের ভর্তির ব্যবস্থা করে দিল। এরপর রাহুলের ছেলে সেই স্কুলে পড়তে শুরু করল। একদিন প্যারেন্টস মিটিংয়ে গিয়ে রাহুলের সঙ্গে প্রিয়ার আবার দেখা হলো। এবার প্রিয়ার চোখে ভয় ছিল না। তারা একসঙ্গে বসে চা খেল এবং পুরনো কথা ভুলে নতুন বন্ধুত্বের সূচনা করল। প্রিয়া জানালো তার বিয়ে এক ধনী পরিবারে হয়েছিল এবং তার স্বামী তার জন্য স্কুলটি খুলে দিয়েছিল। কিন্তু তার মনে সবসময় ভয় ছিল যে রাহুলের কাছে হয়তো সেই ভিডিওটি এখনও আছে। সত্যিটা হলো, রাহুল সেই ভিডিওটি সেদিনই মুছে ফেলেছিল যেদিন সে প্রিয়ার থেকে মুক্তি পেয়েছিল। কিন্তু সেই কথা প্রিয়াকে কখনো বলেনি। রাহুলের গল্প আমাদের শেখায় যে কঠোর পরিশ্রম, সাহস এবং সততার জোরে যে কোনো কঠিন পরিস্থিতিকে জয় করা যায়। রাহুল শুধু তার পরিবারের ঋণই শোধ করেনি, বরং নিজের জীবনকেও এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। সে তার অতীতকে শক্তি বানিয়েছে এবং একজন ভুল মানুষকে ক্ষমা করে নিজের মনকে ভারমুক্ত করেছে। তো বন্ধুরা, এইটি ছিল রাহুলের গল্প। এই গল্প থেকে আমরা শিখি যে জীবনে যতই সমস্যা আসুক না কেন, যদি আমরা হার না মানি এবং সঠিক পথে চলি, তাহলে জয় আমাদের হবেই। এই গল্প সম্পর্কে আপনারা কি ভাবছেন? আপনার মতামত আমাদের জানান এবং যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে এটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের সাপোর্ট করুন, যাতে আমরা এরকম আরও অনুপ্রেরণামূলক গল্প আপনাদের জন্য নিয়ে আসতে পারি।